এই হচ্ছে Adobe Stock ফুল প্রসেস, কিভাবে আপনি একটা ফাইলকে রেডি করার পরে সেটাকে ফুল প্রসেস কমপ্লিট করে কিভাবে আপনি Adobe Stock submit করবেন, সম্পূর্ণ ফুল প্রসেসটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আশা করি আপনারা আগামী দিনে যখন কাজ করবেন তাদের আর কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। এই এআই যুগে আমাদের কিন্তু চাকরি পিছনে দৌড়তে হয় না, এআই যুগে কিন্তু আমাদের চাকরি পিছনে আদৌ ধরনের কোনো প্রয়োজন নেই। কারণ আমি যদি সঠিক এআইটাকে যদি আমি সঠিকভাবে ব্যবহার করতে পারি, এআইটাকে যদি সঠিকভাবে আয়ত্ত করতে পারি, তাহলে আমরা ঘরে বসে এই এআইটাকে একটু ঘুরাই ফিরে এআইটার রুলসটাকে মেনে মার্কেট প্লেসের রুলসগুলোকে জেনে সঠিক নিশ বলেন, এসইও বলেন, অফ পেজ এসইও বলেন, মার্কেটের ডিমান্ড বলেন, মার্কেটের স্ট্র্যাটেজি বলেন, সকল বিষয়গুলো কিন্তু আমরা এখানে শিখাই। এই সব বিষয়গুলো শিখে আপনারা চাইলে ঘরে বসে একটা passive income এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন, লাইফ টাইম একটা passive income এর আপনারা ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। তো যারা চাচ্ছেন আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে passive income with AI মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। তাহলে চলুন আজকে আমরা দেখি যে কিভাবে একটা ফাইলকে ফুল প্রসেস কমপ্লিট করার পর রেডি করে সেটাকে Adobe Stock market place বলেন বা আদার্স, আমরা একটা একটা ফাইলকে কিভাবে একাধিক মার্কেটে সাবমিট করতে পারি সেই ফুল প্রসেসটাকে কমপ্লিট করতেছি। ওকে, আশা করি স্ক্রিন শেয়ার হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আমরা যখন এআই জেনারেটেড একটা ফাইলকে মার্কেটে সাবমিট করবো, সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের প্রয়োজন পড়ে কি একটা এআই ইমেজের। যেহেতু আমরা আজকে ইমেজ নিয়ে কাজ করতেছি, তাই না? আজকে কিন্তু আমরা ভেক্টর বা পিএইচডি সেগুলো নিয়ে কাজ করতেছি না, আজকে আমরা একটা ইমেজ নিয়ে কাজ করতেছি। এই জায়গাটাতে আমার একটা এআই ইমেজ রয়েছে, এই যেখানে একটা এআই ইমেজ রয়েছে, এই ইমেজটা এটা কি একটা টেকনোলজি টাইপের ইমেজ, তবে এই ইমেজটা কিন্তু কোথাও সিমিলার ইমেজ না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে আমার এটা সিমিলার ইমেজ না, এটা কোথাও কারোর সাথে মিলতেছে না। অবশ্যই আপনাদেরকেও সিমিলার ইমেজ ছাড়া কাজ করতে হবে, ইউনিক ভাইব নিয়ে কাজ করতে হবে, ক্রিয়েটিভ ইমেজ নিয়ে কাজ করতে হবে। বর্তমান সময়ে আপনি যদি সিমিলার ইমেজ নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে। এটা কি একটা টেকনোলজি ইমেজ। আজকে আমরা এই টেকনোলজি ইমেজটাকে কিভাবে আমরা Adobe Stock মার্কেটে সাবমিট করতে পারি সেই প্রসেসটাকে কমপ্লিট করবো। অবশ্যই আপনারা জানেন যে Adobe Stock কিন্তু টেকনোলজি টাইপের ইমেজের সেলস অনেক ভালো হয়, টেকনোলজি প্লাস বিজনেস দুইটা ইমেজের দুইটা ক্যাটাগরি ইমেজ কিন্তু অনেক ভালো সেল হয়। তো চলুন কমপ্লিট করি। সর্বপ্রথম আমাকে যে কাজটা করতে হবে, এই ইমেজটাকে আমাকে আপস্কেল করতে হবে। এখন আপস্কেলের প্রসেসটা আপনাদের জানা আছে, তারপর আমরা একটা আপস্কেল করে নেই। আর কোন কোন এআই থেকে ইমেজ জেনারেট করতে হয় সেটা তো আমাদের জানা আছেই। অবশ্যই কিন্তু আমরা যারা ফ্রি এআই গুলোকে ইউজ করতেছি তারা কিন্তু অবশ্যই জেনে নিব যে যে এআইটা থেকে আমরা কাজটাকে করতেছি সেই এআইটার কমার্শিয়াল লাইসেন্স রয়েছে কিনা। যদি কমার্শিয়াল লাইসেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ফাইলটাকে মার্কেটে সাবমিট করতে পারবেন না। কয়েকদিন আগে আমাকে এক ভাই মেসেজ দিছে যে ভাই আমি মাইক্রোসফটের কোপাইলট থেকে আমি ইমেজ বা ডিজাইন নিয়ে আমি কাজ করে সেটাকে আমি Adobe Stock সাবমিট করছিলাম, তো হঠাৎ করে ভাই আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিছে, এখন ভাই আমি কি করতে পারি? আমি তাকে বলছি যে ভাই আপনার এটার কোনো সলিউশন আমার কাছে নেই, কারণ আপনি যার কাছ থেকে দেখছেন, যার কাছ থেকে জানছেন যে আপনি কোপাইলট থেকে ইমেজ দিয়ে সাবমিট করে ইনকাম করা যায়, তাকে গিয়ে আপনি কোশ্চেনটা করুন। এক কথা শেষ। কারণ কি দেখেন, কোপাইলট কি কমার্শিয়াল লাইসেন্স দিচ্ছে? কোথাও লেখা পাইছেন যে কোপাইলট কমার্শিয়াল লাইসেন্স দিতেছে? যদি সেটা পান কাজ করতে পারেন। অসংখ্য এটা নিয়ে অসংখ্য মতাভেদ মতভেদ রয়েছে। অনেকে বলে যে সেখানে হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল লাইসেন্স আছে, অনেকে বলে নেই, অনেকে বলে হ্যাঁ আছে, আমি দেখছি কাজ করা যায়, বিভিন্ন। তো যারা এটা নিয়ে দেখাচ্ছে আপনি তাদের কাছে গিয়ে কোশ্চেন করুন, আমার কাছে আপনি কেন আসছেন? আমি তো আপনাকে আমি তো কখন দেখাই নাই যে কোপাইলট থেকে ইমেজ জেনারেট করে আপনি এটাকে সাবমিট করে দিন, এটা কখনো আমি বলি নাই। কারণ আমি একটা নিয়ে কাজ করতে হলে, কারণ আমি জানি যে আমার এই এই যে আমার যে ভিডিওটাকে পাবলিশ করবো, এটা যদি পাঁচজন ব্যক্তি দেখে, সে পাঁচজন ব্যক্তি এইটা নিয়ে কাজ করবে, তো এটা নিয়ে কাজ করে যেন সে ভোগান্তির শিকার না হয়। এটা কারণ আমি ভিডিওটা দিচ্ছি কেন কেন তার উপকারের জন্য। সে উপকারের জায়গায় যদি তাকে আমি ক্ষতি করে ফেলি তাহলে এটা তো কোনো ভালো মানুষের কাজ না। তা তো আমি ওই কাজগুলোকে করি না। আমি চাই আপনাকে যে টিউটোরিয়ালটাকে আমি দিচ্ছি বা যে ভিডিওটাকে আমি ইউটিউবে পাবলিশ করতেছি বা আপনাদেরকে যেটাকে আমি শিখাইতেছি, এটা যেন সঠিক হয়, সঠিক প্রসেসটা যেন হয়, আপনারা যেন এটা শিখে কাজ করে আপনারা উন্নতি করতে পারেন পারেন উন্নতি করতে পারেন এবং আপনারা যেন আমার জন্য দোয়া করেন। এটা হচ্ছে আমার মেইন উদ্দেশ্যটা। তো সেটা না করে আপনারা ভুলভাল দেখাবেন, আপনারা ভুলভাল করে করবেন, তার তার দায়ভার তো অবশ্যই আপনাদের, সেটা নিয়ে তো আমি কোনো হেল্প করবো না। তা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, দেখুন মাইক্রোসফটের কোপাইলটের সরাসরি কোনো কমার্শিয়াল লাইসেন্স নেই, গুগল জেমিনির সরাসরি কোনো কমার্শিয়াল লাইসেন্স নেই। যে যা খুশি তাই করুন, এটা আপনাদের ব্যাপার, আপনাদের বিষয়। আমার যেটা বলার সেটা আমি বলে দিয়েছি, বাদ বাকিটা আপনাদের খুশি। এই হচ্ছে বিষয়গুলো। ওই যে আমরা ন্যানো ব্যানানা থেকে কাজ করি, এটা এখানে জেমিনি থেকে, এখান থেকে, সেখান থেকে, যেখান থেকে যাই করি, ফ্রি ভার্সনে কোনো প্রকার কোনো কমার্শিয়াল লাইসেন্স নেই, স্পষ্ট কথা। এগুলো থেকে কাজ করে যদি কোনো ভোগান্তি শিকার হয় সেটার জন্য আমাদের কোনো প্রকার কোনো ই নেই, এটার জন্য যা কিছু আপনারা বুঝবেন। এখন কি করবো, এখন এই ইমেজটাকে আমি মার্কেটে সাবমিট করব। আমি প্রথমে একটু রিনেম করে নিলাম, আপনাদের নামটাকে দিলাম। এখন এই ইমেজটা আছে, এই ইমেজটাকে আপস্কেল করা কমপ্লিট। আপস্কেল করার পর এখন আমি ফটোশপটাকে ওপেন করে নিয়েছি। এখন এই ইমেজটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি ফটোশপে এনে ছেড়ে দেবো। এই যে ফটোশপে এনে এটাকে ছেড়ে দিলাম। এখন আমি দেখবো যে ইমেজটাতে কোথাও কোনো আনওয়ান্টেড কোনো অবজেক্ট বা কোনো এলিমেন্টস রয়েছে কিনা। যদি আমার চোখে পড়ে তাহলে আমি সেটাকে রিমুভ করবো, না পারলে রিমুভ করবো না। এখানে দেখুন এখানে কিছু টেক্সট আছে, এই যে এগুলো কিন্তু টেক্সট না, এগুলো কিন্তু ধরার মতো কোনো ওয়ে নেই। ওকে, এটা নিয়ে কোনো প্রকার কোনো প্রবলেম নেই, এটা এরকম করে থাকলো। এবার যে কাজটা করবো, এবার এই ইমেজটার জন্য আমাকে একটু কালার অ্যাডজাস্টমেন্ট করতে হবে। লেয়ার সিলেকশন করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল এম, খুব সহজ কাজ, কন্ট্রোল এম প্রেস করলাম। এখন দেখুন এখানে একটা ডায়লগ বক্স চলে আসছে, এটাকে অনেকে বলে পপ আপ উইন্ডোজ, এটা অরিজিনালটা হচ্ছে ডায়লগ বক্স, এটা চলে আসছে। এই জায়গাটা থেকে আমাকে একটু হালকা সামান্য একটু কালার অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এখান থেকে করতে পারেন, অথবা যদি অন্য জায়গা থেকে করেন, যদি শর্টকাট কিটা মনে না থাকে, আপনি চলে আসবেন কোথায়, এখান থেকে ইমেজে, এই যে ইমেজ, ইমেজ থেকে একটু নিচে আসবেন, দেখুন এখানে লেখা আছে কি অ্যাডজাস্টমেন্ট। এখান থেকে মাউসটা রাখলে ডান পাশে একটা অপশন বের হয়ে আসবে কার্ভস, এখানে ক্লিক করুন। এই যে ঠিক সেম একই ডায়লগ বক্সটা এখানে ওপেন হয়ে গেছে। এখন এখানে যে কাজটাকে কমপ্লিট করবো সেটা হচ্ছে কি চ্যানেল।
প্রিসেট থাকবে কি ডিফল্ট চ্যানেল আট জিবি, আট জিবি থেকে এখান থেকে কালারটাকে আমি যে কাজটা করি, আমি কিন্তু আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি বা আপনাদেরকে আমি শিখেছি, যে অভিজ্ঞতা বা যেভাবে করে কাজ করে আমি সফলতা পেয়েছি সেটা কিন্তু আমি আপনাদের সাথে শিখাইতেছি। তো এই জায়গা থেকে আমি যে কি করি, এখান থেকে দুইটা ওয়েতে কাজ করা যায়। একটা হচ্ছে ব্রাইটনেসটাকে এইভাবে করে অনেক বাড়ানো যায় বা ডার্ক করা যায়। এখানে কিন্তু আরো অনেকগুলো কাজ করা যায়, ওগুলো করে না, শুধু এতটুকু কাজ করলে হবে। তো এখান থেকে যদি আমি ব্রাইটনেসটাকে বেশি হাই করি, দেখবেন ইমেজটা ঝলসায় যাবে, এই যে ঝলসায় গেছে। যদি অনেক ডার্ক করি, দেখুন এটা একবারে ই হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না, শুষে গেছে। তো এই কাজটা করবো না আমি, রেখাটা যেখানে আছে এখান থেকে আমি চেষ্টা করি সামান্য একটু ডার্ক করা, যাতে করে কালারটা একটু, একটু গাঢ় হয়। এই যে এখন দেখুন কালারটা একটু সফট হয়েছে, কিন্তু এখানে কিন্তু লাইটিংটা অনেক বেশি চোখ ধরবে। যখন একটু সামান্য ডার্ক করতেছি, এখন দেখেন এটা কিন্তু আর চোখ ধরবে না, একটা মিষ্টি মিষ্টি ভাইব চলে আসছে। এই জায়গাটাতে আমি রাখি, এই রাখলাম। এখন আমার ইমেজটা কিন্তু এখানে কি হচ্ছে, শুধুমাত্র কালার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। এখন একটা বিষয় কি, আমি যখন ইমেজটাকে মার্কেট প্লেসে সাবমিট করবো, তাদের একটা ডাইমেনশনের রুলস রয়েছে, তাদের কি রয়েছে একটা মার্কেটের ডাইমেনশনের রুলস আছে। তবে আমার এটা কিন্তু ফোর এক্স আপস্কেল করা, তাই না? এখানে সেক্ষেত্রে কিন্তু তারা অ্যাপ্রুভ করবে, কিন্তু আমি চাচ্ছি কি আর একটু হাই রেজলিউশনে কনভার্ট করার জন্য, কারণ এখন এটা যেটা আছে সেটা হচ্ছে কি সেভেন্টি টুতে। আপনারা জানেন ডাইমেনশন কীভাবে করে চেঞ্জ করতে হয়, কন্ট্রোল অল্টার I press করলাম, এই যে চলে আসছে। এখানে কত হচ্ছে রেজলিউশন সেভেন্টি টু। তো আমি চাচ্ছি ন্যূনতম হান্ড্রেড দেওয়ার জন্য, আমি এখানে হান্ড্রেড দিচ্ছি, এই যে হান্ড্রেড দিলাম। এখন কিন্তু ডাইমেনশনটা আরো বেড়ে গেছে, কত আসছে আট হাজার পাঁচশো তেত্রিশ। এই যে আট হাজার পাঁচশো দিয়ে সেভ করলাম। আসলাম কোথায়, ফাইলে, ফাইল থেকে এখান থেকে আসতেছি কোথায়, সেভে কপি, সেভে কপিতে আসার পরে নামটা হচ্ছে batch two batch thirty copy, download folder save করলাম, ওকে, জেপিজি, জেপিজি থাকতেছে। আচ্ছা, এটাকে আমি কিন্তু, এটা কিন্তু ডাইমেনশন সাইজটা অনেক বড়, এটাকে সেভ করে রাখলাম, থাকলো এটা বারো বারো এমবির মতো আসছে। ওকে, এখন এই ফাইলটাকে সাবমিট করার জন্য আমরা দুইটা হয়তো টাইটেল কিওয়ার্ড নিতে পারি। একটা হচ্ছে আমরা সরাসরি যে ই আছে একটা টাইটেল কিওয়ার্ড দেওয়ার জন্য একটা ওয়েবসাইট আছে, ফ্রি ওয়েবসাইট, যেটার নাম হচ্ছে আইএম স্টকার। আর একটা জায়গা থেকে আমরা নিতে পারি, সেটা হচ্ছে কি চ্যাট জিপিটির কাছ থেকে। যদি আইএম স্টকার থেকে আমরা আগামী দিন যখন ভেক্টর ফাইল নিয়ে কাজ করব, তখন আমি আপনাদেরকে আইএম স্টকার থেকে কীভাবে আপনারা টাইটেল কিওয়ার্ড নেবে সেটা আপনাদেরকে আমি প্রসেসটাকে শিখিয়ে দেবো। আজকের জন্য আমরা আমরা নেবো কোথা থেকে, চ্যাট জিপিটির কাছ থেকে। তাহলে কি করতে হবে, এই যে ফাইলটা চ্যাট জিপিটি এখানে এটা ওপেন করার পরে এটা আপনি ফ্রি ভার্সনে পাবেন, সমস্যা নেই, আর পেইড ভার্সনে তো আছেই। এখানে আসার পরে এই যে প্লাস আইকনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আমার যে ফাইলটা সেটাকে আমি এখানে আপলোড করবো। এই যে আপলোড ফটো অ্যান্ড ফাইল, এখানে ক্লিক করলাম। আসতেছে কোথায়, ডাউনলোড ফোল্ডারে। এই এখান থেকে আমি একটু যেটা ইমেজ সাইজ কম আছে ওইটাকে আপলোড দিই, যে এটাকে আপলোড দিলাম, এটা সাইজ কম আছে। সিলেকশন করার পর ওপেনে ক্লিক করলাম।
এখন ওপেনে ক্লিক করার পর এখন ইমেজটা এখানে আসছে। এখন এইখানে তাকে আপনাকে একটা কমান্ড দিতে হবে। কমান্ডটি কি, যে আপনার যে এই ইমেজটাকে যে আপনি নেবেন বা আপনি সরি আপনি যে এই ইমেজটার জন্য যে আপনি ট্যাগ টাইটেল নেবেন সেটাকে আপনি তার কাছে চাইতে হবে যে আমার এই ইমেজটার জন্য তুমি ট্যাগ টাইটেল দাও। আপনাকে এখানে লিখতে হবে write S E O friendly title and forty S E O friendly keywords for Adobe Stock. এটা লেখার পরে এখানে একটা কমা দিয়ে এখানে একটা কথা লিখবো, সেটা হচ্ছে কি, কারণ আমি যদি এটাকে না লিখে আমার কাছে আসবে, কারণ আমার এই চ্যাটজিপিটিকে ট্রেন করানো আছে, ওকে, কিন্তু আপনার কাছে এটা নাও আসতে পারে, সেজন্য এখানে লিখে দেবো কি উইথ এ কমা অনলাইন, ব্যাস। অর্থাৎ সেখানে তাহলে কি হবে, চ্যাটজিপিটি আমাকে এখানে যে এটাকে টাইটেলটাকে দিবে সেটা প্রত্যেকটা লাইনের পরে সে একটা একটা করে কমা দিয়ে দেবে, যাতে করে আমাদের সুবিধা হয়। দেন এন্টার প্রেস করলাম। তো আমরা কিন্তু এখানে একটা টাইটেল কিওয়ার্ড পেয়ে গিয়েছি। তো আমরা এখন কি করব, এখন আমরা এই জায়গায় যে আমরা একটা এসইও ফ্রেন্ডলি যে একটা টাইটেল পেয়েছি, এটা কিন্তু Adobe Stock-এর রুলস ফলো করে। দেখুন প্রতিটা মার্কেট প্লেসে একটা কিওয়ার্ডের একটা রুলস আছে। করতেছি এই যে এখান থেকে আমি এই কিওয়ার্ডটাকে কপি করলাম। অবশ্যই কিন্তু কিওয়ার্ডগুলো আপনার আপনার ডিজাইনের সঙ্গে সম্পৃক্ত থাকতে হবে। দেন এখানে যে টাইটেল আছে এটাকেও আমি কপি করে নিচ্ছি। আসবো কোথায়, আসবো হলো আমাদের সেই ইসে, যেটা হচ্ছে আমাদের এই যে ফাইলটা এখানে। এখন আমি এখানে যেহেতু দুইটা ফাইলে সাবমিট, মানে দুইটা ফাইলকে যেহেতু আমি সেভ করছিলাম, তো দেখি প্রথম যেটা ছিল এই যে অ্যাডোবির জন্য এটা সেভ করা, এটাকে সিলেকশন করলাম। করার পরে এখন যে কাজটা করবো এটাকে বলা হয় অফ পেজ এসইও। সিলেকশন করার পরে মাউস থেকে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে আসতেছে যে সমর অপশনটা আছে, এখানে ক্লিক করলাম। এই জায়গাটাতে ক্লিক করার পরে কি করবেন, এখানে দেখবেন লেখা আছে কি প্রপার্টিস, এখানে ক্লিক করুন। এই জায়গায় ক্লিক করার পর এখানে পাবেন ডিটেলস, এখানে ক্লিক করে এই জায়গাতে আছে টাইটেল অপশনটা, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার যে টাইটেলটা যেটাকে আমি চ্যাটজিপিটির কাছ থেকে নিয়ে আসছি এসইও ফ্রেন্ডলি টাইটেল, সেটাকে আমি এখানে বসিয়ে দিলাম, এই যে বসিয়ে দিলাম। দেন কি করবো, সাবজেক্ট, সাবজেক্ট করে সেম একইভাবে যে টাইটেল যেটা আছে সেটাকে বসিয়ে দিলাম, এই যে ওকে। দেন এখানে দেখুন রেটিং ফাইভ স্টার, এখানে ফাইভ স্টার রেটিংটাকে ডাবল ক্লিক করে ফাইভ স্টার রেটিংটাকে দিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, এখন এই যে ট্যাক্স, এই ট্যাক্সের ঘরে আমাদেরকে এখানে ট্যাক্স দিতে হবে। এই যে ট্যাগ, ট্যাগগুলো কোনগুলো, ওই যে আমরা একটু আগে যেইটাকে নিয়ে আসলাম, এই যে কিওয়ার্ডগুলো, এইগুলা এখানে দিয়ে দিলাম। দেন কি করব, সেম একইভাবে এই যে কমেন্টসের ঘরে আমরা এই ট্যাগগুলোকে বসাই দেবো। সেক্ষেত্রে আমাদের ফাইলটার এসইও র্যাঙ্কিংটা বৃদ্ধি হবে। এসইও র্যাঙ্কিং বলতে কি, ফাইলটা সার্চ র্যাঙ্কে যাওয়ার আশাটা বেশি থাকে। কিভাবে করে দেখেন, এই যে অফ পেজ এসইও, এই যে অফ পেজ এসইও যেটাকে আমি করলাম, এটা কিন্তু আমি আমার ইমেজের ভিতরে করতেছি, এই ফাইলের ভিতরে। আর যখন আমি এই এটাকে না করে যখন আমি সরাসরি তাদের মার্কেট প্লেসের ওয়েবসাইটে গিয়ে যখন আমি এই টাইটেল কিওয়ার্ডগুলোকে সেখানে বসাবো, সেটা কিন্তু থাকছে ওই মার্কেট প্লেসের ভিতরে, ওখানে তাদের সার্ভারে। আমার ইমেজে কিন্তু ওটা সঠিক প্রপারলি বসতেছে না। তো এখানে করলে কি হয়, আমার ইমেজে এটা প্রপারভাবে সঠিকভাবে বসে যাচ্ছে। তো আবার একটু ক্রস চেক করে নিতে পারি বসছে কিনা। হ্যাঁ, সবগুলো ঠিকভাবে বসছে। এখন যাব কোথায়, মার্কেট প্লেসে। কোথায় আমরা আজকে এই ফাইলটাকে দুটো জায়গায় আপলোড দেবো, একটা হলো Adobe Stock আর হলো ড্রিমস টাইম, দুটো জায়গাতে। ওকে, চলে আসলাম কোথায়? অ্যাডোবি স্টকে। এখানে আসার পরে যে কাজটা করবো, এই জায়গায় এসে এই যে আপলোড সেকশন আছে এখানে আমরা একটা ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পরে এখানে আছে কি ব্রাউজ, ব্রাউজে ক্লিক করতে পারি, বা এই জায়গায় আমাদের যে ফাইল যেটা আছে এটাকে আমি চাইলে এভাবে এখান থেকে এটাকে তো এখন এসে করলাম। ওকে, এই যে এখন এখানে চলে আসছে, এটাকে আমি এভাবে করে ড্র্যাগ করে এই যে Adobe Stock যেটা আছে সেখানে আমি এটাকে এনে ছেড়ে দিতে পারি। এই যেখানে ছেড়ে দিলাম, একটু সময় নেবে, একটু প্রসেসিং হতে, একটু ওয়েট করি। ওকে, আমাদের ফাইল কিন্তু এখানে চলে আসছে, এই যে প্রিভিউ ইমেজটা আমরা দেখতে পাচ্ছি। এখন কি করবো, এই যে ইমেজটাকে সিলেকশন করলাম, সিলেকশন করার পরে তার আগে একটা বিষয় একটু শেয়ার করি যে এখানে দেখবেন লেখা আছে, অনেকে এই বিষয়টা বোঝে না, অনেকেই এটা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে, বিভিন্ন ই করে। এখানে লেখা আছে do not submit generative A I content with title that. এখানে এই যে কথাটা অর্থটা হচ্ছে যে এই যে ফাইলটাকে আমরা সাবমিট করতেছি, মানে যারা এখানে এআই রিলেটেড ফাইল সাবমিট করবেন সে টাইটেল এবং কিওয়ার্ডে এই এআই জেনারেটেড এই কথাটা লিখতে হয় না। আগে এই কথাটা লিখতে হয়তো, আরো দুই বছর আগে, দেড় বছর আগে যখন আমরা কাজ করতাম, প্রথম দিকে যখন এআইটা আসছিল তখন যখন আমরা কাজটাকে শুরু করছি তখন এখানে এই টাইটেলের ঘরে আমাদেরকে এখানে লিখতে হতো কি এআই জেনারেটিভ এআই টুলস, এখানে নিচে কিওয়ার্ডটা দিতে হতো কি জেনারেটিভ এআই টুলস, সেইটা এখন আর দেওয়া লাগবে না, এটা লাগে না, এটা বিগত এক দু বছর ধরে এটা লাগে না, সেইটা হচ্ছে এখানে। তো অনেকে মনে করে যে এখানে তারা বলছে যে এআই কন্টেন্ট সাবমিট করা যাবে না, এটা না, কথা হচ্ছে এটা। আপনারা এখানে মোরে এই যে মোর ইনফো এখানে ক্লিক করলে আপনারা এর ফুল গাইডলাইনটা আপনারা দেখতে পারেন। ওকে, এখানে ক্লিক করে আপনারা গাইডলাইনটাকে দেখে নেবেন। তো এটাকে আমি ক্লোজ করে দিলাম। এখন কি করবো, এই ফাইলটাকে সিলেকশন করলাম, সিলেকশন করার পরে যদি একাধিক ফাইল থাকে আপনারা এখানে ক্লিক করে সবগুলোকে একসঙ্গে সিলেক্ট করতে পারেন। যদি একই ক্যাটাগরি হয়, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি হলে ক্লিক করে একটা একটা করে সিলেকশন করবেন, ঠিক আছে। আমি এটাকে সিলেকশন করলাম, করার পরে আমি এবার যে কাজটা করবো, এই ডান পাশে আসবো, এখানে দেখেন একটা প্যানেল ওপেন হয়ে গেছে। কিসের জন্য? এই যে টাইটেল বা এই ফাইলটার জন্য মেটা ডাটা ইউজ করার জন্য এখানে প্যানেলটা চলে আসছে। তাহলে এটা কি ফটো ক্যাটাগরি দিতে হবে, ক্যাটাগরির জন্য এখানে দেখুন ক্যাটাগরি লেখা আছে। তো আমার এটা কি টেকনোলজি, অটোমেটিক কিন্তু সেখান থেকে টেকনোলজিটাকে নিয়ে নিয়েছে, থাকলো এটা। দেন আসলাম নিচে, দেখেন created using generative A I tools, শুধুমাত্র এই বাটনটাকে টিক মার্ক করতে হবে, এই লেখাগুলো আর দেওয়া লাগবে না টাইটেলে। এই বাটন এআই থেকে কাজ করলে এটাকে টিক মার্ক দিতে পারে। আর যারা এই এখানে টিক মার্ক দেয়নি, এখন বর্তমানে তাদের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট তাদের সাসপেন্ড হয়ে যাচ্ছে, আগামীতে আরো অসংখ্য ফাইল তাদের সাসপেন্ড হয়ে যাবে। তো আপনারা, আমি আশা করি আপনারা সতর্কতা অবলম্বন করে আপনারা কাজ করবেন, ওকে, যেন আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড না হয়। যারা ওই ভুলভাল কাজ করছে তাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে, যারা সঠিকভাবে কাজ করছেন তাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না, কখনোই হবে না। তারা যারা সঠিক রুলস মেনে কাজ করছেন তারা নির্ভয় থাকতে পারেন, আল্লাহর মধ্যে কোনো প্রকার কোনো ভয় নেই, ঠিক আছে। এই সাথে কোনো মানুষের কোনো ছবি আছে কিনা, প্রথম হচ্ছে পিপলের কথাটা বলছি, আমি এআই থেকে যে ছবিটাকে বানাইছি সেখানে মানুষের কোনো ছবি যদি থাকে সেক্ষেত্রে আপনাকে এই যে বাটনটাকে টিক মার্ক করতে হবে, অবশ্যই অবশ্যই করতে হবে। অনেকে এই কাজটাকে করে নাই, তারাও এখন ধরা খেয়ে গেছে, যাচ্ছে, অসংখ্য লক্ষ লক্ষ অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে আগামী অল্প কিছুদিনের ভিতরেই।
তো দেন এর পরে কি হলো, এটা আমার এখানে কোনো মানুষের ছবি আছে না নেই, তাহলে আমি টিকমার্ক দিব না। তারপরে কি প্রপার্টি আর ফিকশনাল, এটা কি আপনি যদি কোনো প্রাইভেট প্রপার্টির ছবি জেনারেট করে সেটাকে এখানে সাবমিট করেন, আমি কিন্তু এখানে এখানে যদি এআই জেনারেট না হয় সেক্ষেত্রে আবার এখানে টিকমার্ক করার পর বা সেখানে সেক্ষেত্রে এখানে কি করতে হবে, তাদের কাছে এই পিপল অ্যান্ড প্রপার্টির লাইসেন্স সাবমিট করতে হবে। তো আমাদের যেহেতু এআই জেনারেট সেক্ষেত্রে ওইটা লাগবে না, শুধুমাত্র এখানে টিকমার্ক করলে হবে। তো এখানে যদি কোনো ব্যক্তিগত কোনো প্রপার্টির ছবি আপনি জেনারেট করেন, অন্য কারো কোনো প্রপার্টির ছবি সেটা জেনারেট করার পরে যদি আপনি এখানে সাবমিট করেন সেক্ষেত্রে আপনাকে এখানে টিকমার্ক করতে হবে। তো আমার এটাতে কোনো ব্যক্তিগত কোনো কোনো প্রপার্টির কোনো জায়গা জমি ছবি নেই, কোনো ইন্ডাস্ট্রির ছবি নেই, কোনো রেস্টুরেন্টের ছবি নেই, কোনো কিছু না, কোনো মানুষের ছবিও নেই, আমার এটা এখানে কোনো টিকমার্ক আমি করবোই না। এখানে কি লিখবো, এখানে টিকমার্কটা করলাম না। দেন এই যে পিপল অ্যান্ড প্রপার্টি এটাকে টিকমার্ক করলাম না। দেন হচ্ছে এখানে কি আসতেছে, এই রিকগনাইজেবল পিপল অ্যান্ড প্রপার্টি, এখানে আসবে কি নো। এটা এই যে ফাইলটাকে আমি এখানে জেনারেট করছি, এখানে এর ভিতরে কারো কোনো ধরনের কোনো কারো কাছ থেকে কোনো এলিমেন্টস নিয়েছে কিনা, কারো কাছ থেকে কোনো প্রম্পট নিয়েছে কিনা, না কোনো কারো কাছ থেকে কোনো কিছু নেই নাই। আমি এটা সম্পূর্ণ আমার নিজের own concept own prompt. Then আমি এখানে নতুন ক্লিক করলাম যে এটা কারো কাছ থেকে আমি কোনো কিছু নিয়ে। দেন দেখেন ওই যে অফ পেজ এসে করে নিয়ে আসলাম, টাইটেলটা এখানে চলে আসছে, ট্যাগগুলো এখানে চলে আসছে। এখানে একটা বিষয় দেখেন, এখানে লেখা আছে কি রিগার্ডিং টুলস, এটা কেন আসছে? এখানে ক্লিক করলে কি হবে, এই যে ক্লিক করলাম, এখন দেখুন এগুলো সব সিরিয়াল চলে আসছে। অ্যাডোবির একটা রুলস আছে, অ্যাডোবির একটা সিস্টেম আছে, অ্যাডোবি প্লাস ভিক্টোজি এদের একটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো আপনি যে ফাইলটাকে সাবমিট করছেন তার ভিতরে যেগুলো মেইন মেইন কিওয়ার্ড, যেগুলো জোরদার কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলোকে আপনি প্রথমে এক থেকে পাঁচটা বা সাতের ভিতরে রাখবেন, তাহলে কি হবে এইগুলো র্যাঙ্কিং বেশি যাবে। ওকে, তাই সেই সিস্টেম হচ্ছে এটা। আর এখানে টিকমার্ক না দিয়ে সবগুলো ভ্যালু সমান থাকবে, এই হলো বিষয়টা। তো আমি এটাকে টিকমার্ক দিলাম, দেওয়ার পর এবার কি করতেছি, এবার হলো এই যে সেভ ওয়ার্ক, সেভ ওয়ার্ক এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন হচ্ছে সাবমিট অন ফাইল। অবশ্যই ভালো ভালো করে দেখে নেবেন সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা, না থাকলে কিন্তু প্রবলেম ফেস করতে হবে। তো এটা ঠিক মতো আছে, দেন আমি এখান থেকে সাবমিট ওয়ান ফাইলে ক্লিক করে দিলাম। দেন এই জায়গাটাতে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যাট ফার্স্ট হলো কি, এখানে আছে যে I reviewed, মানে আমি আমার ইমেজটাকে রিভিউ করছি, অ্যাডোবির সকল গাইডলাইন মেনে আমি ইমেজটাকে জেনারেট করছি এবং এখানে আপলোড করছি। দেন হচ্ছে লাস্টের বিষয়টা কি, আমি এই সকল গাইডলাইন মেনে আমি ফাইলটাকে এখানে সাবমিট করতেছি। যদি আমি এখানে কোনো প্রকার কোনো ভুল করি তাহলে কিন্তু তারা আমার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেবে, সেক্ষেত্রে আমার কোনো কিছু করণীয় নেই বা কোনো কিছু বলার নেই, সেই মর্মে আমি রাজি। এই যে টিক মার্ক দিলাম। আপনারা এই যে গাইডলাইন এখানে এই যে ওয়েব আইকন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনারা ফুল গাইডলাইনটাকে পেয়ে যাবেন, সেটাকে সুন্দর করে পড়ে নেবেন, সবাই মনোযোগ দিয়ে পড়ে তারপরে কাজ করবেন। ওকে, তা আমার এটা জানা আছে, আমি যতটুকু জানি সেটুকু দিয়ে আমি কাজ করছি, আমি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেন সবকিছু আমার ঠিকঠাক মতো আছে, আমি এখানে কি করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। ইউটিউব থেকে যারা দেখবেন তারা যদি চান যে আমাদের যে এই কোর্সটা, যে এই যে একটা আমরা যে এখন যে একটা কোর্সের লাইভ ক্লাস চলতেছে, যে passive income with AI, এই কোর্স করে যদি আপনারা যদি ঘরে বসে সঠিক গাইডলাইন ফলো করে বর্তমান এই কম্পিটিশনের যুগে এই সময়টাতে এসে এই এআইয়ের যুগে আমাদের কিন্তু চাকরির পিছনে দৌড়তে হয় না। এআই যুগে কিন্তু আমাদের চাকরির পিছনে আদৌ দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ আমি যদি সঠিক এআইটাকে যদি আমি সঠিকভাবে ব্যবহার করতে পারি, এআইটাকে যদি সঠিকভাবে আয়ত্ত করতে পারি, তাহলে আমরা ঘরে বসে এই এআইটাকে একটু ঘুরাই ফিরে এআইটার রুলসটাকে মেনে মার্কেট প্লেসের রুলসগুলোকে জেনে সঠিক নিশ বলেন, এসইও বলেন, অফ পেজ এসইও বলেন, মার্কেটের ডিমান্ড বলেন, মার্কেটের স্ট্র্যাটেজি বলেন, সকল বিষয়গুলোকে কিন্তু আমরা এখানে শিখাই। এই সব বিষয়গুলো শিখে আপনারা চাইলে ঘরে বসে একটা passive income এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন, লাইফ টাইম একটা passive income এর আপনারা ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। তো যারা চাচ্ছেন বা যদি আপনারা যারা দেখবেন তারা যদি চান যে আপনারা আমাদের কাছ থেকে সঠিক গাইডলাইন বা সঠিক রুলস ফলো করে ঘরে ঘরে বসে একটা ইনকাম করবেন, তারা দেখবেন আমাদের এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এইভাবে করে লাইভে ক্লাস করে লাইভে কাজ শিখে আপনারা ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। তো যারা আগ্রহী থাকবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর কি যে কোনো সময়। ওকে, এখানে আমরা কি করব, আমরা এবারে কি করব, এই যে ফাইলটাকে এখানে আমাদেরকে এখানে সাবমিট করার জন্য এখানে দেখাতে হবে কি বিড়াল, সবসময় এই বিড়ালটা আসে, এখান থেকে যেগুলো বিড়াল তার উপরে ক্লিক করবে, এই যে এইটা বিড়াল, দেন ভেরিফাইতে ক্লিক করতেছি, ব্যাস আমার এটা ভেরিফাই হয়ে গেছে। দেন আমি এখানে সাবমিট ফাইলে ক্লিক করলাম। তো এবার আমার কি হলো, এবার আমার এই ফাইলটা সাবমিট মানে সাবমিট হয়ে গেছে এবং ইন রিভিউ সেকশনে চলে আসছে। এখন কি হবে, এখন যদি আমার এই ফাইলটা যদি সঠিক হয়ে থাকে, যদি ফাইলে কোনো প্রকার কোনো প্রবলেম না থাকে, তাহলে তারা এটাকে অ্যাপ্রুভ করবে। আর যদি ফাইলটাতে কোনো প্রকার কোনো প্রবলেম থাকে, তারা যদি কোনো ত্রুটি ধরতে পারে, যদি আমার ইমেজটা সঠিক না হয়, সেক্ষেত্রে তারা এটাকে রিজেক্ট করে দেবে। এবং এটা পাবেন কোথায়, এই যে not accept এই সেকশনে, এবং সেখানে লেখা থাকবে যে কোন রিজনের আন্ডারে তারা আপনার ফাইলটাকে রিজেক্ট করছে। তো আমার ফাইলটাকে সাবমিট করা ফুল প্রসেসটা কমপ্লিট, দেখা যাক এরপরে তারা কি করে। তো এই হচ্ছে অ্যাডোবি স্টকে ফুল প্রসেস হচ্ছে কিভাবে আপনি একটা ফাইলকে রেডি করার পরে সেটাকে ফুল প্রসেস কমপ্লিট করে কিভাবে আপনি অ্যাডোবি স্টকে সাবমিট করবেন, সম্পূর্ণ ফুল প্রসেসটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আশা করি আপনারা আগামী দিনে যখন কাজ করবেন এই ফাইলটা অ্যাডোবি স্টকে আপনাদের আর কোনো প্রকার কোনো ফাইল সাবমিট করতে ইমেজ, আজকে কিন্তু ভেক্টর দেখায়নি, আজকে দেখাচ্ছি ইমেজ বা পিএনজিও না, সেটা শুধু শুধুমাত্র জেপিজি ইমেজ। তো আপনারা যারা জেপিজি ইমেজ নিয়ে অ্যাডোবিতে কাজ করবেন আপনাদের আর কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। এখন যারা অ্যাডোবি স্টকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন খুবই সতর্কতার সহিত কাজ করবেন, এবং এখানে কিন্তু লিমিটেশন রয়েছে, আগে এটা ছিল না, এখানে কিন্তু এই আছে। আপনার অ্যাকাউন্টে যদি অ্যাপ্রুভাল রেট ভালো থাকে আপনি ফাইল এখানে বেশি সাবমিট করতে পারবেন, যদি অ্যাপ্রুভাল রেট কম থাকে সেক্ষেত্রে ফাইল কম সাবমিট করতে পারবেন। এটা চেষ্টা করবেন যেন আপনাদের অ্যাপ্রুভাল রেটটা অনেক ভালো থাকে, অন্তত নাইনটি পার্সেন্টের উপরে যেন থাকে, এর নিচে যেন না আসে। এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে আপনারা আমাদের কাছ থেকে একটা পেড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে passive income with AI মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে, সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা passive income ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।